উঠেছে, ওর ভিতরে কিছু 1 কোটি প্রায় 25 লাখের উপরে টাকা ওখানে হচ্ছে ত্রাণ সামগ্রী কেনার কাজে আমরা ব্যয় করেছি। ত্রাণ আপনারা দেখবেন যে ট্রাক ভরে ভরে ত্রাণ এসেছে, কিন্তু ওই ত্রাণের মধ্যে কিছু কিছু সামগ্রী ছিল যেটা পর্যাপ্ত পরিমাণে ছিল না। আমরা চেষ্টা করেছি সব প্যাকেটে হচ্ছে একই জিনিস দেওয়ার। মনে করেন যে ওষুধের ব্যাপারটা, তো ওষুধ তো আসলে হচ্ছে কেউ ওভাবে গণহারে ওষুধ দেয়নি, আমাদের কিছু ওষুধ কিনতে হয়েছে। তারপরে হচ্ছে আমাদের গুড় কিনতে হয়েছে, গুড়ের যে ব্যাপারটা, গুড় কিনতে হয়েছে, চিনি কিনতে হয়েছে, অনেক সামগ্রী ছিল যেগুলো কম মানে এসেছে, একটা অনেক সামগ্রী এসেছে অনেক বেশি, যেমন কাপড় অনেক বেশি এসেছে, যার কারণে টিএসসিতে এখনো যে বস্তাগুলো আপনারা দেখতে পান বা আছে, ওগুলো হচ্ছে অনেক ইয়ে এসেছে। আমাদের হচ্ছে পানি অনেক বেশি এসেছে, যেটা পানি হচ্ছে এখনো টিএসসিতে পড়ে আছে, এই জন্য মানুষ আর কি বারবার আমাদের গালি দেয় যে এত জিনিস এখনো পড়ে আছে কেন, তো পানি অনেক বেশি এসেছে। এই দুটো জিনিস বাদে বাকি কিছু কিছু জিনিসের ঘাটতি ছিল, যে জিনিসগুলো আমাদের আসলে ওই টাকা যারা দিয়েছে, দান করেছে, ওই টাকা থেকে আমাদের কিনতে হয়েছে। আর বাকি যে টাকাটা আছে, প্রায় 9 কোটির উপরে যে টাকা আছে, ওই টাকাটা আমাদের হচ্ছে ব্যাংকে জমা রাখা আছে। আমাদের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং একজন সমন্বয়কের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, ওই অ্যাকাউন্টে হচ্ছে টাকাটা জমা রাখা আছে। এখন ওই টাকাটা আসলে পুনর্বাসনে ব্যয় হবে, আমরা কিভাবে ব্যয় করবো এটা একটা পরিকল্পনার ব্যাপার। কারণ টাকাটা শুনতে মনে হয় যে 9 কোটির মতো টাকা আমাদের কাছে অনেক বড় ব্যাপার, কিন্তু আসলে আক্রান্ত হয়েছে বন্যায় 62 লাখেরও বেশি মানুষ হচ্ছে আক্রান্ত হয়েছে। এখন কতগুলো মানুষকে আসলে পুনর্বাসন করা সম্ভব ওই টাকা দিয়ে আপনারা বুঝতেই পারছেন। এই কারণে আমরা হচ্ছে ভাবছিলাম যে এই টাকাটা কোনোভাবে প্রধান উপদেষ্টার যে ফান্ড আছে সেই ফান্ডে দিয়ে দেওয়া যায় কিনা, অথবা আমরা যদি নিজেরা পুনর্বাসনের উদ্যোগ নিই, সেক্ষেত্রে আমাদের একটা বড় পরিকল্পনার ব্যাপার আছে, কারণ এই ধরনের কাজ আমরা আগে কখনো করিনি। আর আপনাদের প্রত্যেকটা পয়সার হিসাব দেওয়ার জন্য ঢাকায় আমাদের একটা টিম অলরেডি আছে, তারা হচ্ছে মানে হচ্ছে একটা অডিট হচ্ছে। আপনারা কিছুদিনের ভিতরেই হয়তো খুবই মানে এই সপ্তাহ হতে পারে যে এই সামনের সপ্তাহের ভিতরে আপনারা এটা পাবেন। আর হচ্ছে প্রেস রিলিজের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি আমাদের কত টাকা খরচ হয়েছে। ওই প্রেস রিলিজ আপনারা, আমাদের সময়টা আসলে এরকম হয়েছে, ইউটিউবে আমরা বেশি দেখি, ফেসবুক বেশি দেখি, যার কারণে প্রেস রিলিজ আর টিভি কখনো আমাদের দেখা হয় না। আমরা কিন্তু প্রত্যেক 2 দিন অন্তর অন্তর কত টাকা খরচ হয়েছে এই খরচের একটা প্রেস রিলিজ আমরা করেছি। অবস্থান থাকুক, সব রাজনৈতিক দল একসাথে হচ্ছে পারস্পরিক একটা সম্পর্কের মাধ্যমে এগিয়ে যাক। আমরা কোনো রেষারেষি চাই না, আমরা চাই রাজনীতি হোক দায় ও দরদে। এখন সেই জায়গা থেকে কেউ যদি কোনো বক্তব্য দিয়ে থাকে, আপনারা যদি আমাদের কাছে প্রশ্ন করেন, সেই জায়গা থেকে বলতে চাই আমরা আমাদের জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে হচ্ছে দুঃখ প্রকাশ করছি। আর কারো বক্তব্যের জন্য আসলে হচ্ছে কতটা আমি করতে পারবো এটা আমি জানি না। এটাই, ধন্যবাদ।
অস্ত্র উদ্ধারের ব্যাপারটা তো আসলে পুলিশি কার্যক্রমের ভিতরে পড়ে। পুলিশ যে প্রশাসন আছে এখনো পর্যন্ত নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে।
আমরা পুলিশ প্রশাসনকে ওখানে অনুরোধ করে এসেছি যেন তারা তাদের দায়িত্বে ফিরে যান, কারণ একটা স্বাধীন দেশ যখন হয়েছে, আমি জানি না কোনো কারণে তারা খুবই নিষ্ক্রিয় একটা ভূমিকা পালন করছে, যেটা মাগুরার ক্ষেত্রেও তার ভিন্ন হয়নি। আর চাঁদাবাজের যে অভিযোগটা এসেছে, যারাই চাঁদাবাজি করবে, ছাত্রদের ব্যানার হোক, ছাত্রদের ব্যানারের বাইরে হোক, প্রথমত তো কোনো ব্যানারের সাথেই যায় না চাঁদাবাজি কথাটা। যে ব্যানারের সাথেই মানে যে ব্যানার নিয়ে সে করুক, অপরাধী যে, তার পরিচয় শুধুই অপরাধী। সে যদি ছাত্রদের ব্যানারে চাঁদাবাজি করে, তার শাস্তি আরো ভয়ানক হওয়া উচিত আমার মনে হয়। কারণ এই যে হচ্ছে আন্দোলনটা হয়েছে, এখানে ছাত্রদের বড় একটা স্টেক ছিল। আর এই যে হচ্ছে তার যে পরিচয়টা, এই পরিচয়টা কাজে লাগিয়ে সে যদি কোনো ধরনের সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে, কোনো ধরনের অপরাধ করার চেষ্টা করে, এটাকে আপনারা শক্ত হাতে প্রতিরোধ করবেন। তার পরিচয় দেখার, তার না সাংগঠনিক পরিচয় দেখার কোনো দরকার আছে, না তার পারিবারিক পরিচয় দেখার কোনো দরকার আছে। অপরাধীর পরিচয় হয় শুধুই অপরাধী। আর এক ভাই আসলে বললেন যে এই যে ছাত্রদের আন্দোলন, এটা আমরা কখনোই শুধু ছাত্রদের আন্দোলন বলি না, আমরা বারবার বলেছি এটা একটা ছাত্র জনতা অভ্যুত্থান। ইভেন হচ্ছে এই যে এখানে লেখা আছে ব্যানারের উপরে গণ অভ্যুত্থানের প্রেরণায়, এখানে জাস্ট হচ্ছে আয়োজনটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কারণ আমরা দেখি
সবাই আন্দোলন করেছে। বাংলাদেশে যদি 18 কোটি মানুষ থাকে, আমার মনে হয় 17.5 কোটি মানুষই এখানে আন্দোলনের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো না কোনোভাবে জড়িত ছিল। শুধু ছাত্রদের পক্ষে আসলে কোনোভাবেই এই বিজয়টা অর্জন করা সহজ হতো না বা সম্ভব হতো না। আপামর জনগোষ্ঠী সরাসরি মাঠে নেমেছে, পরোক্ষভাবেও আমাদের অনেক সহযোগিতা করেছে, তারা এগিয়ে এসেছিল বলেই এই অভ্যুত্থানটা সফল হয়েছে।